বিফলতার পরের ধাপ হলো সফলতা। আর এই হাঁটতে হাঁটতে জিতে যাবার যে আনন্দ, সে আনন্দ অন্য কোথাও নেই। নমস্কার বন্ধুরা, আজকের গল্পটি প্রখ্যাত বিজ্ঞানী কার্ট রিস্টারকে নিয়ে। উনিশশো পঞ্চাশের দশকে হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন এই কার্ট রিস্টার। তখন তিনি একটা এক্সপেরিমেন্ট করেছিলেন। এই এক্সপেরিমেন্টের জন্য সারা বিশ্বে তার ভূয়সী প্রশংসা করা হয়। কি ছিল তার সেই এক্সপেরিমেন্ট, আসুন সেটা বোঝার চেষ্টা করি। গবেষণাগার থেকে তিনি একটা জলভরা জার নিয়েছিলেন, সঙ্গে নিয়েছিলেন পরীক্ষার জন্য একটি ইঁদুর। সেই ইঁদুরকে প্রথমে তিনি জলভরা জারে ছেড়ে দিলেন। ইঁদুরটি কিছুক্ষণ সাঁতরাতে থাকলো। পাঁচ সাত মিনিট পর যখন ইঁদুর ডুবে যাচ্ছিল, তখন সেটিকে জার থেকে উঠিয়ে আনলেন। ইঁদুরের শরীরের জল শুকিয়ে গেলে সেটিকে আবার জারের জলে ছেড়ে দেওয়া হলো। এবার ইঁদুরটি প্রায় পনেরো মিনিট ধরে সাঁতার কাটল। পনেরো মিনিট পর যখন ডুবে যাচ্ছিল তখন সেটিকে তুলে নিলেন। ইঁদুরটি টায়ার্ড হয়ে গিয়েছিল। সেটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসা পর্যন্ত বিজ্ঞানী কার্ট রিস্টার অপেক্ষা করলেন। সেই ইঁদুরকে আবার যখন জলভরা জারে ছেড়ে দিলেন, তখন তিনি ভেবেছিলেন এটি হয়তো আধ ঘন্টা সার্ভাইভ করতে পারবে। কিন্তু তার ধারণাকে ভুল প্রমাণিত করে সেটি সাঁতরে গেল আধ ঘন্টারও বেশি। তিনি অবাক হলেন, কারণ ইঁদুরটি আধ ঘন্টা পেরিয়ে এক ঘন্টা দুই ঘন্টা করতে করতে বেঁচে রইল প্রায় ষাট ঘন্টা। তারপর তিনি সেই ইঁদুরকে উঠিয়ে আনলেন। এই এক্সপেরিমেন্টের নাম দিলেন the hope experiment. এই এক্সপেরিমেন্ট শেষে বিজ্ঞানী কার্ট রিস্টার জানালেন, ইঁদুরটি প্রথমবার পাঁচ সাত মিনিট টিকেছিল, তারপর প্রায় পনেরো মিনিটের মতো। শেষবার সেটি তার ধারণাকে ভুল প্রমাণিত করে পার করে দিল ষাট ঘন্টা। অপেক্ষা করতে লাগলো সেই হাতের, যে হাত এসে তাকে বাঁচিয়ে নেবে। The hope experiment থেকে আমরা যা শিখলাম সেটা হলো, কখনো কখনো আমাদের সঙ্গেও এমন হয়, মনে হয় আমাদেরকেও কেউ যেন এরকম জারে ফেলে দেয়। সাঁতরাবো না ডুবে যাওয়া যাবই ভালো করে বুঝতে পারি না। এই জার হলো জীবনের যত সমস্যা। আমরা যদি পনেরো মিনিটেই Give Up করে দিই, যদি হেরে যাই, তাহলে সব কিছু তখনই শেষ হয়ে যাবে। আর যদি আমরা Give Up না করে সাঁতরাতে থাকি, জীবনের সব সমস্যার সাথে লড়াই করতে থাকি, এই আশায় যে অন্তত সেই হাত এসে আমাদের রক্ষা করবে, যে আমাদের সমস্যার এই জারে ফেলে দিলেন, তখন আমার মনে হয় সেই উপরওয়ালা নিশ্চয়ই আসবেন আর তার হাত আমাদের দিকে বাড়িয়ে দেবেন। নিশ্চয়ই উপরওয়ালা আমাদের সঙ্গে এরকমই এক্সপেরিমেন্ট করছেন আর দেখছেন যে আমাদের মধ্যে কি এখনো বেঁচে আছে সেই আশা, the hope, নাকি আমরাও Give Up করে দেব।
তাই বলছি, যারা এখনো আশা রেখে জীবনে সংগ্রাম করে চলেছেন তারা কখনো আশা হারাবেন না। মনে রাখবেন, জীবনের শেষ ষাট ঘন্টা পুরো হবার আগেই তিনি অবশ্যই আসবেন আর নিজের হাত বাড়িয়ে দেবেন। ততদিন Give Up করলে চলবে না। The hope এক্সপেরিমেন্টের ছোট্ট গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আশা কখনো হারাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।